হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, অনেক দিন পর আসলাম। আমার একটু শরীরও খারাপ ছিল আর একটু ব্যক্তিগত অসুবিধার জন্য আমি আসতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থনা করি আপনাদের কাছে। তো আমি আজকে আবার এসে গেছি। আগামীকাল একাদশী, সেই একাদশী নিয়ে আমি আজকে বিস্তারিত বলবো, কখন পড়েছে এবং মাহাত্ম্য কথা সবটাই বলবো। আর আপনারা ভালো করেই জানেন যে যুদ্ধের দামামা বেজে গেছে, আমরা যেভাবে ইনস্ট্রাকশন পাবো সে মতোই চলবো, বাড়ির সকলকে সযত্নে রাখবো, একটু সাবধানে নিজেরাও থাকবো। এটা এইভাবেই চললে আমাদের ভালো হবে। তো আগামীকাল একাদশী জানেন, 8ই এপ্রিল পালিত হবে বৈশাখ মাসে শুক্লপক্ষের একাদশী তিথি। এটি মোহিনী একাদশী নামে পরিচিত। স্বয়ং রামচন্দ্র কিন্তু এই একাদশীর ব্রত পালন করেছিলেন। মোহিনী একাদশীর সম্বন্ধে বিস্তারিত আমি বলবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, অল বটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি সোজা চলে যাই, কখন পড়েছে একাদশী, কি একাদশীর দিন আমরা কিভাবে পালন করব সবটাই বলবো। বন্ধুরা ভালো থাকবেন, অনেক দিন পর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। আমি জানি আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছিলেন অবশ্যই। তো চলুন আজকে সোজা চলে যাই একাদশী কখন পড়েছে। প্রতি মাসেই দুটি করে একাদশী পালিত হয়। হিন্দু ধর্মে একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য আছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী একাদশী তিথিতে ব্রহ্মাণ্ডে শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। এ সময় জীবের বিশেষ ক্ষুধা পায় না। এই কারণে একাদশী তিথিতে সাধু সন্তরা উপবাস করে সেই শক্তির সঙ্গে নিজেকে একাত্ম করার চেষ্টা করতেন। আবার একাদশী ব্রত করলে শরীর শুদ্ধ হয়। ধর্মীয় ধারণা অনুযায়ী একাদশী ব্রত মানুষকে সমস্ত পাপ থেকে মুক্তি প্রদান করে। এর প্রভাবে সুখ ও সমৃদ্ধির পাশাপাশি জীবনে আনন্দ উপভোগ করে থাকে প্রতিটা মানুষ এবং মৃত্যুর পরে মোক্ষ লাভ করে, অর্থাৎ মুক্তি লাভ করে। আর বৈশাখ মাসকেই মাঘ মাস এবং কার্তিক মাসের মতন পবিত্র বলে মনে করা হয়। এই মাসটি আবার বিষ্ণুকে সমর্পিত। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি মোহিনী একাদশী নামে পরিচিত। এবছরে মোহিনী একাদশী কবে পালিত হবে তা এখানে আমি এখন বলবো। বৈদিক পঞ্জিকা অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি মোহিনী একাদশী নামে পরিচিত। 7ই মে অর্থাৎ আজকে সকাল 10টা 19 মিনিট থেকে 8ই মে দুপুর 12টা 29 মিনিটে এই তিথি সমাপ্ত হবে। উদয়া তিথি অনুযায়ী 8ই মে একাদশী পালিত হবে। এরপর 9ই মে মোহিনী একাদশীর ব্রত পালন হবে। ভোর 5টা 34 মিনিট থেকে সকাল 8টা 16 মিনিটে ব্রত পালন করা হবে।
একাদশী হল হিন্দু ক্যালেন্ডারের একটি বিশেষ তিথি, যা প্রতি মাসে শুক্ল এবং কৃষ্ণপক্ষের একাদশীতেই পালন করা হয়। এটি বৈষ্ণব সম্প্রদায়ের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যেখানে উপবাস এবং বিষ্ণু পুজো প্রচলিত। একাদশীর দিনে আমরা অনেকেই উপবাস করি, বিশেষ করে বিষ্ণু বা ভগবানের উদ্দেশ্যেই আমরা উৎসর্গ করি এই উপোসটি। এই দিনে অনেক ধর্মীয় কাজ করা হয়, যেমন কীর্তন, ধর্মীয় আলোচনা এবং অন্যান্য অনেক দান ধ্যান এসবও করা হয়। আর কিছু ক্ষেত্রে কিছু নিয়ম আছে যেগুলো একাদশীর দিনে নির্দিষ্ট যে আমরা খাবার খাই, পানীয় খাই, সেগুলো নিষিদ্ধ থাকে, যেমন চাল, বেগুন, মাছ, মাংস ইত্যাদি। বিভিন্ন রকম একাদশী থাকে, যেমন নির্জলা একাদশী, এখানে একেবারেই মানে নির্জলা, কিছু খেতে পারবে না। আর অন্যান্য ক্ষেত্রে দুধ, ফল এটা খাওয়া যেতে পারে। একাদশীর পালন বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সম্প্রদায়ে বিভিন্নভাবে করে থাকে। বৃহস্পতিবার যেহেতু একাদশী পড়েছে, তাই তার গুরুত্ব আরও বেশি বৃদ্ধি পায়। শাস্ত্র অনুসারে মোহিনী একাদশী পালন করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। বিষ্ণু পুরাণ অনুসারে এই দিনে শ্রীহরি নারী রূপ ধারণ করেছিলেন। এবারে আমরা ব্রত কথা শ্রবণ করব। মোহিনী একাদশীর কী কাহিনীটা সেটা জানি। সমুদ্র মন্থনের পর অমৃত দখল করতে দেবতাদের কাছ থেকে অমৃতের কলস কেড়ে নেন অসুররা। কিন্তু অমৃতের অধিকার অসুররা পেয়ে গেলে তারা প্রচণ্ড ক্ষমতা বলে বিশ্ব সংসার ধ্বংস করে দেবে। এই আশঙ্কায় দেবতারা তখন নারায়ণের শরণাপন্ন হলেন। তখন অসুরদের বিভ্রান্ত করতে ভগবান শ্রীবিষ্ণু নিজে সুন্দরী নারীর রূপ ধারণ করেন। তখন তার নাম হলো মোহিনী, মানে এতটাই সুন্দরী হয়েছিলেন তাই তিনি মোহিনী নাম ধরেছিলেন। মোহিনী রূপী বিষ্ণুকে দেখে মোহিত হয়ে যান অসুররা। সব ভুলে অমৃতের কলস তারা বিষ্ণুর হাতে তুলে দেন। তখন অমৃত কলস নিয়ে দেবতাদের কাছে ফিরে আসেন মোহিনীরূপী বিষ্ণু এবং দেবতাদের মধ্যে অমৃত বিতরণ করেন তিনি। বিষ্ণুর এই মোহিনী অবতার নিয়ে আরেকটি কাহিনী প্রচলিত আছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। ব্রহ্মাসুর নামে এক অসুর ব্রহ্মার কাছ থেকে এই বর পায় যে তার মাথায় যে হাত দেবে সে ভস্ম হয়ে যাবে। ব্রহ্মার কাছ থেকে এই বর পেয়ে ব্রহ্মার মাথাতেই হাত রাখতে উদ্যত হয় ব্রহ্মাসুর। তখন ব্রহ্মাকে রক্ষা করতে এগিয়ে আসেন শ্রী বিষ্ণু। মোহিনী অবতার রূপ ধারণ করে ব্রহ্মাসুরকে মুগ্ধ করেন তিনি। মোহিনীর রূপের জাদুতে সব ভুলে গিয়ে মোহিনীর সঙ্গে নৃত্য করতে থাকেন সেই ব্রহ্মাসুর। নাচতে নাচতে বিহ্বল হয়ে যান। তখন ব্রহ্মাসুরের হাত তার নিজের মাথাতেই রাখেন বিষ্ণু। নিজের মাথায় হাত রাখার ফলে নিজেই পুড়ে ভস্ম হয়ে যান ব্রহ্মাসুর। এই হলো মোহিনীরূপী বিষ্ণুর ছলাকলা। বিষ্ণু তো কত রূপই নিয়েছেন আমরা জানি, গল্প শুনেছি। আর একটা মন্ত্র আমি শেয়ার করব আপনাদের সাথে, সেই মন্ত্রগুলো আপনারা পারলে খাতায় লিখে নেন।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটা 108 বার। ওম নারায়ণম বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ, এটা গায়ত্রী মন্ত্র বিষ্ণুর। আর একটা মন্ত্র ওম হ্রিং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আর একটা মন্ত্র, এটা একটু বড়, আপনারা লিখে নিতে পারেন। শান্তাকারং ভুজঙ্গ শয়নম পদ্মনাভম সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্ত কমলনয়নং যোগীভির্দা ধ্যানঙ্গয়ম বন্দে বিষ্ণু ভবভয়হরং সর্বলোকৈকনাথম। এই মন্ত্রটা আপনারা জপ করবেন। পদ্মপুরাণ অনুযায়ী ত্রেতা যুগে মহর্ষি বশিষ্ঠের কথায় এই ব্রত পালন করেছিলেন শ্রীরাম স্বয়ং। এই ব্রতর প্রভাবে সমস্ত ধরনের দুঃখ নিবারণ করা যায়, পাশাপাশি সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। শাস্ত্র বলছে এই মোহিনী একাদশী করলে 1000 গরুদানের সমান ফল লাভ করা যায়। এই তিথিতে নারায়ণের পাশাপাশি লক্ষ্মীর পুজো করলে ঘর পরিবার সুখী থাকে এবং ধনধান্যে ভরে যায় ঘর। সবসময় লক্ষ্মীর সাথে আমরা নারায়ণকে পুজো করি এবং নারায়ণের সাথে লক্ষ্মীকে পুজো করি, তবেই দুজন সন্তুষ্ট হন, কারণ ওনারা স্বামী স্ত্রী দুজন। তাই আমরা কাউকে ছেড়ে কাউকে পুজো করি না, আমরা সাধারণত জোরেই পুজো করি ওনাদেরকে। তো যাই হোক বন্ধুরা, খুব নিষ্ঠা ভরে কালকে নারায়ণ লক্ষ্মীর পুজো করুন এবং চেষ্টা করবেন ফল খেয়ে থাকার, কারণ এই দিনকে অন্ন খায় না। তা সেইভাবেই করলে আপনি পূর্ণ ফল লাভ করতে পারবেন। যে মন্ত্রগুলো আপনারা বলবেন সেটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে দেখে আপনারা পাঠ করবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। বিষ্ণু আপনাদের ভালো রাখুক, ভোলেনাথ আপনাদের সুস্থ রাখুক, আনন্দে রাখুক, এটাই বলবো। তো আজকে আসি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সবাই খুব ভালো থাকুন।